গুড ইভিনিং বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
দাঁড়াও একটু তোমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে নিই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। অনেকদিন পর আজকে বিকেলে ছাদে আসলাম। আজকে সকাল থেকে সেইভাবে কিছু কোনো ভিডিও করতে পারিনি, তো ভাবলাম একটু ছাদে যাব, জামা কাপড়গুলো তুলতে হবে। আজ প্রচুর কাচাকুচি করেছি ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে, তো ভাবলাম সেগুলো ছাদে একটু তুলতে যাই আর তোমাদের সাথে একটু কথা বলি। তো ছাদে আসাই হয় না ধরতে গেলে, খুব কম আসা হয়, মানে সন্ধেবেলা, সন্ধে জ্বালার সময়। আর সেই সময় তো আর জামা কাপড় তোলাগুলো বা আদার্স কাজ দেখানো যায় না। তা ছাদটা এতটাই সুন্দর লাগে আমাদের, ছাদে এসে বসলেই অনেক সুন্দর টাইম কেটে যায়। তো দেখো, আর ছেলে মেয়েগুলো ঘুমাচ্ছে, ছেলেটা একটু ঘুমাচ্ছে না, ওর পরীক্ষায় কত কি হবে নাম্বার সেগুলোর হিসাব করছে। আর আমি ভাবলাম যাই তাহলে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি আর একটু তোমাদের সাথে শেয়ার করি ছাদ বাগানটা। তো দাঁড়াও এবার দেখো যে আমাদের ছাদে গাছগুলো, এই যে এই জায়গাটা কত ভালো লাগে না, ঢোকার মুখেই দেখো, এই যে দেখো এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে দেখো, তিনটে হয়েছে, তিনটে হয়েছে, আর দেখো ছোট ছোট সব হচ্ছে। খুব ভালো লাগে গো, একা একা এখানে বসে থাকলেও না সময় কেটে যাবে জানো তো, মানে এতটাই ভালো লাগে। আর এখানে নানা রকম গাছ টাছগুলো দেখো, এখানে এই গাছটা দেখো, এই রডটা দিয়ে উঠেছে দেখো, এটাও দেখতে বেশ সুন্দর লাগে। আচ্ছা এটা কি গাছ তোমরা কি বলতে পারবে? এই যে এই গাছটার কথা বলছি, আমাকে জানিও এটা কি গাছ, তারপর আমি তোমাদের বলবো। কত অপূর্ব দেখতে লাগছে না? প্রচুর গাছের ফল রয়েছে যেগুলো ভীষণ দেখতে ভালো লাগে, তোলার থেকেও না মনে হয় গাছে থাকলেই ভালো লাগে বেশি। আমাদের তো যেসব ফলগুলো হয় ঠাকুরকে দেওয়ার মতো না, আমরা আগে ঠাকুরের ভোগ হিসাবে দিই, তারপর আমরা সেই ফলগুলো খাই। দাঁড়াও এখানে এটা কিন্তু লেবু গাছ, এই যে লেবু গাছের ফুলগুলো দেখো নিচে ঝরে রয়েছে। এটা বেদানা গাছ, বেদানা গাছে বেদানা হয়েছিল, এখনো আবার সব ফুল রয়েছে, হচ্ছে।
এটা আমড়া গাছ, দেখো গাছে দেখো পাতা খুব একটা নেই, কিন্তু আমড়া পুরো ভরে গেছে। এটা হচ্ছে চেরি গাছ, চেরি গাছে চেরি হয়নি এখনো, তবে প্রচুর চেরি হয়। এটা পেয়ারা গাছ, সেদিনই একটা পেয়ারা হয়েছিল আর সেটা ঠাকুরকে দিয়ে তারপর আমরা খেয়েছিলাম। এখানে অনেক গাছ আছে যেগুলোর আমি নাম জানি না। এটা কি গাছ দেখো, ফুল রয়েছে, প্রচুর হয়েছে। আমি না জানি না এটার নাম কি এই গাছটার। এটা দেখো সবেদা গাছ, সবেদা গাছে সবেদা হয়ে রয়েছে, প্রচুর সবেদা হয় জানো। তার সবেদাগুলো এত মিষ্টি না, মানে খাওয়ার পর, সবেদাগুলো খাওয়ার পর আবার জল খেতে ইচ্ছা করবে। আর এটা হচ্ছে জামরুল গাছ, জামরুল নয় জাম, আমি না ঠিক বলতে পারছি না, তোমরা দেখে একটু বলো তো। খুব কাছ থেকে আমি দেখাচ্ছি, মনে হচ্ছে জামরুল। দেখো পুরো ভরে গেছে, জামরুল গাছই এটা। এটা লেবু গাছ, লেবু গাছেও লেবু হয়েছে। আর এটা হচ্ছে বসার জায়গা, আর আমি এখানে বসেই তোমাদের সাথে গল্প করি। এখানে বসে থাকতেও বেশ বিকেলের দিকটা ভালো লাগে। আর আকাশটাও কত সুন্দর, পাখিগুলো উড়ে যাচ্ছে। তার মধ্যে আজকে হঠাৎ দেখছিলাম খুব কোকিল ডাকছিল, আর এত ভালো লাগছিল না শুনতে, কি বলবো। কোকিলের ডাক সকালবেলা উঠলেও দেখছি শোনা যাচ্ছে। আগে যেমন মানে এগুলো লুপ্ত হয়ে গেছে, আমাদের এদিকটা তো মানে শোনাই যায় না, বাট এখন দেখছি বেশ কিছু দিন ধরে সকাল হলেই একটা কোকিলের ডাক, তারপরে এই বিকেলের এই সময়টা তোমাদের শোনালে খুব ভালো হতো, কিন্তু তখন আমি আসিনি ওপরে, তাই আমি শোনাতে পারলাম না। খুব ভালো লাগছিল। আর এই ফুলটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত মিষ্টি কালারটা, সুন্দর না দেখতে ফুলটা। আর এই লেবুগুলো দেখো, এগুলো কাগজি লেবু না ওই যে গন্ধরাজ লেবু, কিছু বাবাই দেখাশোনা করে, তো এগুলো বাবাকে বললে বাবা সবগুলো বলে দেবে কোনটার কি নাম। একটু বসে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে না কাজ করে উঠতে অনেক লেট হয়ে গেছে, স্কুল থেকে বাচ্চাকে আনার পর আবার আমি কাচাকুচি করলাম, রান্না বান্না সব কিছু সেরে উঠতে আমার 3টে 15-20 হয়ে গেছে। এই কয়েকটা দিন এত লেট হয়ে যাচ্ছে সব কাজের না, বোঝাতে পারবো না। আর ওই জন্য আমি কোনো কাজই সময় মতো করে উঠতে পারছি না। বিশেষ করে দুটো বাচ্চা থাকলে আর দুটো বাচ্চারই যদি একসাথে এক্সাম শুরু হয়, একসাথে বলতে আমার ছেলের 12 তারিখে শেষ হয়ে যাচ্ছে, মেয়ে শুরু হচ্ছে 15 তারিখ থেকে, তাহলে ভাবো চাপটা আরও কতটা। মানে যে দুজনের একসাথে হচ্ছে তারপর একটু রিলিফ হতে পারবো ওরকমও ব্যাপার না। আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে মানে টিচার থাকে না, মানে মা বা বাবা নিজেরা পড়ায়, তাদের চাপটা তো আরও দ্বিগুণ, আমার তো তাই মনে হয়। তো সব কিছু মিলিয়ে পুরো প্রচণ্ড চাপে আছি। তার মধ্যেও মনে হলো যে তোমাদের সাথে অনেক দিন কথা হয় না, তো ওই কারণে আজকে একটু তোমাদের সাথে কথা বললাম, বেশ ভালো লাগলো। তো চলো এবার জামা কাপড়গুলো তুলে আবার নিচে যাব। সন্ধে হয়ে এসেছে, এবার নিচে গিয়ে ফ্রেশ হয়ে এসে আবার সন্ধেটাও জেলে নেব। তো চলো দেখতে থাকো। আর এখানে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, আকন্দ ফুল। দেখো রোজ বাবার মাথায় দেওয়ার জন্য বেশ কিছু করে আকন্দ ফুল আমরা পাই, যেটা বাবার পছন্দের ফুল। দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে কালকে সকালে বাবার মাথায় দেওয়ার জন্য। দেখো চলো কথা বলতে বলতে জামা কাপড়গুলো তুলে নিই। সব শুকিয়ে গেছে এখন, রোদ্দুরের যা জোর না, আমি দিয়েছি 2:30-র সময় দিলাম, এখন পুরো খটখটে শুকনো। দেখো জামা কাপড় তোলা হয়ে গেছে, নিচে নামছি, অন্ধকার এখন হয়ে গেছে। বিকেলের পর থেকে তোমাদের সাথে আর কথা হয়নি, আর এখন বাজে হচ্ছে 9:30। 9:30টার পর আমি আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে রান্না করব হচ্ছে ছোলার ডাল আর পরোটা।
দেখো আমি রান্না করছি আর আমার ছেলে মেয়ে খেলছিল, আর কি অন্যায় করেছে একটু বাদে দেখতে পাবে।
তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খেতে দিয়ে দেবো। আর না হলে 10:30 বাজে, বেশি লেট করলে আবার হজমের প্রবলেম হতে পারে, আর পরীক্ষার সময় আমি অন্তত কোনো রিস্ক নেব না। তো চলো খেতে দিয়ে দিই, তাড়াতাড়ি নাও। দেখো আমার ছেলে মেয়েরা খেলেছে, তো আজকে ভাবলাম একবার তোমাদেরকে না দেখালে বিশ্বাস করতে পারবে না। আমার শোকেসটার মধ্যে গোছানো একটা কিচ্ছু আর নেই, সেটা চলো আমি তোমাদেরকে একটু দেখাই। দাঁড়াও দেখাবো তোমাদের। দেখো এই যে এটা হচ্ছে আমার মেয়ে বিক্রি করছে এগুলো করে। দেখো এখানে এইভাবে সব সাজিয়ে রেখে দিয়েছে, এটাও নিজের ফটো, এগুলোও বিক্রি করবে। সব দেখতে পেলে, এইসব পাখি টাকিগুলো সব শোকেস থেকে বার করেছে। ঠিক আছে, এই শোকেসটার মধ্যে থেকে বার করতে পারিনি যেহেতু তালা দেয়া ছিল। বাদ বাকি এটার অবস্থাটা দেখো, পুরো ফাঁকা করে দিয়েছে, আর কিচ্ছু নেই ওর ভিতর। মানে ঘরটা দেখলে জাস্ট কান্না পেয়ে যাচ্ছে। তো এইগুলোকে গোছাবো, গুছিয়ে তারপর শোবো, মানে এরকম অবস্থা চারিদিকটা করে দিয়েছে। তো আদার্সগুলো আর দেখাচ্ছি না, জাস্ট এই শোকেসটা আমি সেদিন পরিষ্কার করাটা দেখিয়েছিলাম, যার জন্য ভাবলাম তোমরা আমার ব্যাপারটা বুঝতে পারবে কতটা টাফ দুটো বাচ্চাকে একসাথে টেক কেয়ার করা। আর আমি সেইভাবে কিছু বলতে পছন্দ করি না, কারণ আজকালকার বাচ্চারা না খেলা কী জিনিস সেটা ভুলেই গেছে। বিশেষ করে যারা একটা করে বাচ্চা তাদের তো একদম মানে খেলার সুযোগই পায় না। তো ওরা একটু পাচ্ছে, ওরা খেলে। তার থেকে ঠিক করেছি ভিডিও আমি দেবো, তবে একটু ছোট করে দেবো, কারণ বাচ্চাদের যতদিন না পরীক্ষা শেষ হচ্ছে। তো ততক্ষণে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night, sayonara.